করে দিয়েছে। হাতের তলা দিয়ে দেখছে কুকুর বিড়াল ঘুরে বেড়াচ্ছে কলকাতা শহরে। হাতের তলা দিয়ে দেখছে কুকুর আর বিড়াল ছাড়া কেউ নাই, তার মাঝে একজন টুপিওয়ালা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হাতটা নামিয়ে বলছে, বলছে বাবা কি দেখেছো? বলছে সব কুকুর বিড়াল। বলছে ভালো করে দেখো। হাতার নিচে, এবার নিচে করলেন, বলে এবার ভালো করে দেখো। বলছে সব মানুষ। বলছে এবার আমার হাতের তলা দিয়ে দেখো। বলে কুকুর বিড়াল। এবারে দেখো। বলছে সব মানুষ। ব্যাপারটা কি? বলছে বাবা গোটা কলিকাতা শহরে কুকুর আর ঘুরে বিড়াল ঘুরে বেড়ায়, মানুষ আমার চোখে নাই। অনেক দিন পর কলকাতাতে একটা মানুষ এসছে, আমার চোখে পড়েছে, তাই মানুষের সামনে উলাঙ্গ থাকতে নাই, তাই আমি একটা কাপড় চেয়ে নিয়েছিলাম। ওই টুপিওয়ালা দাড়িওয়ালা ওই মানুষটাকে, ওই মানুষটা ছিলেন ফুরফুরার মুজাদ্দিদ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। আর একটু মহব্বত করে বলেন, ফুরফুরার পীর আবু বকর, ফুরফুরা পীর আবু বকর, উনি যে আবু বকর, ওনার পরিচয় ঘটিয়ে দিচ্ছেন এক পাগল। ওই পাগলটা কে? কথা প্রসঙ্গে বলছি, ওই পাগলটাকে দাদা পীরের পীর ছিল, কলকাতার মানিকতলাতে শুয়ে আছে সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তাই না? দাদা পীরের পীর, দাদা পীরকে আমরা সবাই মানি তো নাকি? হ্যাঁ হ্যাঁ, দাদা পীরের পীর সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুর যেখানে শুয়ে আছেন পাশেই তো মসজিদ, ওই মসজিদে হুজুর নামাজের ইমামতি করতেন, নামাজ পড়াতেন, মুসল্লিরা এসে হুজুরের পিছনে নামাজ পড়তেন, ইক্তেদা করতেন। এখন মসজিদে ঢোকার পথ একটু সরু, ঠিক যে রাস্তা দিয়ে মুসল্লিরা আসা যাওয়া করে মসজিদে, ওই রাস্তার ধারে একটা পাগল শুয়ে থাকে, ল্যাংটা, উলাঙ্গ, পোশাক নাই, কিচ্ছু নাই। মুসল্লিরা একদিন হুজুরকে বলছে, হুজুর বেয়াদবি ক্ষমা করেন। কি বাবা? বলছে আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসি নামাজ কালাম পড়তে, একজন পাগল উলাঙ্গ হয়ে শুয়ে থাকে, আমাদের বড় লজ্জা লাগে। যদি বলতেন পাগলটাকে ওখান থেকে আমরা একটু হাঁটিয়ে দিতাম, সরিয়ে দিতাম বা তাড়িয়ে দিতাম, যদি আপনি বলতেন। বলছে বাবা উলাঙ্গ পাগল শুয়ে থাকে। বলছে হুজুর হ্যাঁ, যদি একটু হুকুম দিতেন। বলছে এক কাজ করো। কি কাজ? বলছে যাও পাগলকে যে বলো সুফি সাহেব তোমাকে ডেকেছে। বলছে হুজুর সে তো পাগল। বলছে আরে বাবা যাও, আমার নাম করে বলো সুফি সাহেব তোমাকে ডেকেছে। এখন হুজুর বলেছে শুনতে হবে, তাই না? হুজুর বলেছে মানতে হবে। এক মুসল্লি যে বলছে, এই পাগল, সুফি সাহেব হুজুর তোমাকে ডেকেছে।
যেই বলেছে, শুয়ে থাকা উলাঙ্গ ল্যাংটা পাগল যেই হুজুরের নাম করেছে, যে সুফি সাহেব ডেকেছে, পাগল সাথে সাথে উঠে বসলেন। হুজুর আমাকে ডেকেছে, সুফি সাহেব আমাকে ডেকেছে, আমাকে ডেকেছে, আমি ল্যাংটা, আমি উলঙ্গ, আমি পাগল, আমি এই দেহ নিয়ে কি করে যাবো? একা একা পাগলের সেই পাগলামি। পাগল যখন বকে তো পাগলের মতোই তো বকে যায়। আমরা একটা প্রবাদের কথা বলি না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলের পাগলামি। এই করতে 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 পাগল এই দুই হাত এইভাবে ঘষতে ঘষতে একটা হাত মাটিতে তথা আল্লাহর জমিনে এত জোরে চড় মারলেন, জমিনে এত জোরে আঘাত করলেন, এক আঘাতে জমিনের ওই জায়গার মাটি দুই দিকে ফাঁকা হয়ে যায়, আর পাগল মাটির ভিতরে হাত ঢুকিয়ে একটা নতুন কাপড় টেনে বার করলেন। জোরে বলুন,
আর একটু জোরে বলেন।
নতুন কাপড় টেনে বার করে পাগল গায়ে পরিধান করেছে, করে আদবের সাথে আস্তে আস্তে সুফি সাহেব হুজুরের কাছে এসেছে, সালাম কালাম, হুজুর আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ বাবা ডাকলাম। আমার মুসল্লিরা বলছিল আপনি নাকি ওই রাস্তার ধারে এমন অবস্থা শুয়ে থাকেন। বলছে হুজুর কই দেখেন, আমার গায়ে তো পোশাক, এই দেখেন, এই দেখেন হুজুর। পাগল যেটা বলছে ঠিক বলেছে না ভুল বলেছে? গায়ে পোশাক আছে না নাই? আমার গায়ে তো পোশাক। এই দুটো একটা কথা বলতে বলতে হুজুর আমি চললাম, চলে গেলেন। মুসল্লির অবাক, ব্যাপারটা কি
হুজুর, ব্যাপারটা কি কিছুই বুঝলাম না।
কেন বাবা? হুজুর এই এই ব্যাপার, যেই আপনার নাম করলাম এই এই ঘটেছে।
ও বাবা মুরিদানেরা, জানো না বাবা, তোমরা জানো না, চেনো না বাবা, তোমরা চেনো না।
প্রকৃত মানুষ চিনতে গেলে এই চোখের প্রয়োজন হয়। অন্তর চোখ আছে না নাই? এই চোখটা।
ও বাবা মুরিদানেরা, ল্যাংটা হয়ে রাস্তা ধারে পড়ে থাকে, উলঙ্গ হয়ে বাবা পড়ে থাকে, তোমাদের চোখে তোমরা বাবা পাগল দেখেছো, বাবা ল্যাংটা দেখেছো গো। তিনি শুধু পাগল নয়, দুনিয়ার কোনো পাগল নয় বাবারা, উনি হলেন আমার আল্লাহ পাকের পাগল। আমার আল্লাহ গোটা কলিকাতার শহরের আমার আল্লাহ ওই ব্যক্তিটাকে কুতুব হিসাবে নিযুক্ত করেছে।
উনি একজন আল্লাহর কুতুব। মানুষ চিনতে গেলে আলাদা চোখের প্রয়োজন হয়। সত্যিই কি আমরা মানুষ?
আমি আপনাকে বাবা কথা প্রসঙ্গে আরেকটি কথা জানাতে চাই, অবশ্যই মাথায় রাখুন।
জীবনে কতটা মেহনত করেছে, শুধু কথাটা বোঝাতে যে এটাও একটি দৃষ্টান্ত উদাহরণ। রাসূলের নাম পীর সুফি ফাতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি, দাদা পীরের যিনি পীর ছিলেন, কলিকাতার মানিকতলাতে যিনি ঘুমিয়ে আছে, নিজেকে প্রকৃত মানুষ বানানোর জন্য জীবনে কত সাধনা করেছে, জীবনে কত আমল করেছে, জীবনে কত আরাধনা আর ইবাদত করেছে। হযরত ফাতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ শাহী দরবারে সর্বক্ষণ দোকানে হাত ওঠাবেন আর দুটি চোখে ঝরঝর ঝরঝর করে চোখের পানি ফেলেতে ফেলেছেন। আল্লাহ পাকের দরবারে আমার আল্লাহকে কেঁদে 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 কে বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ, আমি ফাতেহ আলী, আল্লাহ আমি তোমার প্রেমে পাগল, আল্লাহ আমি তোমার দেবানায় পাগল, আল্লাহ আমি তোমার ইশকে পাগল। আমি ফাতেহ আলী, আমার জীবনে বড় শখ, আমার জীবনে বড় সাধনা, আল্লাহ আমার জীবনে বড় আশা, আমার জীবনে বড় তামান্না, আল্লাহ তুমি আমার দুটি চোখ দিয়েছো, আল্লাহ তুমি আমায় দুটি হাত দিয়েছো, আল্লাহ তুমি আমার দুটি পা দিয়েছো, আল্লাহ আমার দুটি চোখে তোমার আকাশ দেখলাম, জমিন দেখলাম, চন্দ্র সূর্য তারকা নক্ষত্র দেখলাম, আল্লাহ তো আল্লাহ তোমার দেওয়া এই দুটি চোখে দুনিয়ার কত লাজ নিয়ামত দেখলাম। তবে না না না, যার জন্য আকাশ, যার জন্য জমিন সূর্য তারকা নক্ষত্র গোটা মানব জাতি, আল্লাহ তিনি করেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আমার দুটি চোখে কত কিছু দেখলাম, তবে না না না, আমার নবীর দিদার আমার হলো না, আল্লাহ নবী দেখা হলো না, আল্লাহ নবীর দিদার আমি পেলাম না, নবীর দর্শন আমি পেলাম না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ফাতেহ আলী তোমার দরবারে জানাই, আল্লাহ যে চোখে নবীর দেখা নাই ও চোখের কোনো দাম নাই, যে চোখে নবীর দিদার নাই ও চোখের কোনো মূল্য নাই, কোনো মর্যাদা নাই। তোমার দরবারে দোয়া জানাই, ফরিয়াদ জানাই, আল্লাহ আমি ফাতেহ আলী তোমার নবীর প্রেমে পড়েছি, আল্লাহ তোমার নবীর দিদার চাই।
তোমার নবীকে একটু দেখতে চাই আল্লাহ, জীবন ধন্য করব, চোখকে শীতল করব, আল্লাহ কলিজা ঠান্ডা করব, নবী পেতে চাই।
জীবনের অধিকাংশ সময় নবী দেখার জন্য বাবা কেঁদেছে, এত কান্না, এত চোখের পানি ঝরিয়েছে, কেঁদে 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 চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে আল্লাহ হাসিল করেছে। হুজুরের দোয়া আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের দোয়া চোখের পানি আল্লাহ দরবারে বাবা কবুল হয়ে যায়, আল্লাহ পাকের তরফ থেকে লাগানো হয়ে যায়। ওরে আমার বান্দা ফাতিহ আলী, আমার নবীর প্রেমে পাগল হলি, আমার নবীর ইশকে দেওয়ানায় পাগল হলি, আমার নবীর দিদার চাস, আমার নবীর দেখা পেতে চাস, আমি আল্লাহ তোর চোখের পানি তোর দোয়া কবুল করলাম, আমি আল্লাহ মঞ্জুরি করে নিলাম। যা আমার নবীর দিদার আমি আল্লাহ তোর নসিবে প্রতি বছরই একবার করে জুটিয়ে দেব। জোরে বলো, আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তরফ থেকে ঘোষণা হলো, ওরে বান্দা ফাতেহ আলী, আমার নবীর দিদার বছরে একবার তোর দিদারে তোর নসিবে জুটে যাবে। হুজুরের চোখের পানি বাবা বন্ধ হয় না, আল্লাহ পাকের কাছে এত কান্না কেঁদেছে, আল্লাহ বছরে একবার আমি ফাতেহ আলী আমার নবীর দিদার পাবো, দেখা পাবো, আমার নবীকে সারা বছর না দেখে আমি ফাতেহ আলী কেমন করে কাটাবো?
বছর একবার দেখবো, সারা বছর না দেখে থাকবো কি করে? এ কি পাওনা! আচ্ছা, এ পাওনা পেতে গেলে ইচ্ছা করলেই হয় না মেহনত করতে হয়?
জোরে বলেন।
এ পাওনা পেতে গেলে মেহনত করতে হয়। নবীর দিদার যার নসিব হয় জাহান্নাম, জোরে বলেন জাহান্নাম
হারাম। নবীর দিদার যার নসিব হয়
আল্লাহর রহমতের দয়ার জান্নাত তার নসিবে জুটে যায়। সুবহানাল্লাহ বলুন। তাহলে জিবরাইল বলেছে, আল্লাহ জাহান্নাম ইচ্ছার বেড়া জালে ঘেরা, জান্নাত কষ্ট মেহনতের বেড়া জালে ঘেরা। আমি বোঝাতে পেরেছি বলে মনে হয় কি? কথা বলে না কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন কি? কটা বাজবো তা কি জানি, আমার তো প্রায় বিদায় ঘন্টা বাজতে চলেছে। চলুন, ইচ্ছা আর কষ্ট। আল্লাহ নবীকে এক বছর না দেখে থাকবো কি করে?
ফের আমার কাঁদতে লেগেছে, এত কান্না, এত কান্না, এত আল্লাহ পাকের দরবার এত পাওয়া, এত পাওয়া, এত পাওয়া, জীবনে কি কান্না কেঁদেছে, কাঁদতে কাঁদতে দেখতে বাবা যায় মালিকের শাহী দরবারে হুজুরের দোয়া বাবা কবুল হয়, চোখের পানি বাবা কবুল হয়ে যায়। আহকামুল হাকিমিন দেমাই রাব্বুল আলামিন আমার আল্লাহ হযরত ফাতিহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে ডেকে ডেকে আমার আল্লাহ বললেন, আল্লাহ পাকের তরফ থেকে লেখা হয়েছে, ওরে বান্দা ফাতিহ আলী, আমার নবীকে আমি আল্লাহ বছরে একবার তোর নসিবে দিদার করব, সারা বছর থাকতে পারবে না। আমার নবীর দিদার দ্রুত পেতে চাস, আমার নবীকে দেখতে চাস, যা যা যা, আমি আল্লাহ তোর দোয়া তোর চোখের পানি কবুল করলাম। বছরে একবার আর দুবার নয়, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমার নবী দেখার শখ, আমার নবী দেখার মন, আমার নবী দেখার ইচ্ছা যখন তোর হবে, মনে যখন জাগাবে, আমি আল্লাহ তোর দোয়াকে কবুল করে চোখের প্রতি পলকে পলকে আমার নবীর দিদার তোর নসিবে জুটে যাবে। জোরে বলুন, আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। বছর একবার আর দুবার নয়, আমি আল্লাহ আমার নবীর দিদার যখন পাওয়ার ইচ্ছা হবে, শুধু একবার আমাকে বলবি, চোখের পলকে আমার নবীর দিদার তোর নসিবে জুটে যাবে, এক মুহূর্ত সময় লাগবে না। তাই তো হুজুরকে বলা হয় রাসূলের নামা সুফি ফাতিহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাওয়ার জন্য জীবনে এত কষ্ট বাবা করেছে, আল্লাহ পাওয়ার জন্য জীবনে এত মেহনত আর এত কষ্ট করেছে। দেখতে বাবা যায় হুজুরের হাতে হাত দিয়ে সুফি ফাতিহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে যারাই বায়াত হতেন, আমার নবীর দিদার আমার আল্লাহ তাদের নসিবে জুটিয়ে দিত। জোরে বলুন, আর একটু মহব্বত জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবীকে দেখতে গেলে জীবনে অনেক কষ্ট বাবা করতে হয়। আমার নবীর দিদার পেতে গেলে আলেম হওয়া সত্য নয়, নবীকে দেখতে গেলে প্রকৃত মানুষ তৈরি হতে হয়, নবীকে দেখতে গেলে আদর্শবান হতে হয়, নবীকে দেখতে গেলে জবান পবিত্র রাখতে হয়, নবীর দিদার পেতে গেলে জবানে মিথ্যা বন্ধ করিতে হয়, নবীর দিদার বাবা পেতে গেলে চগলখড়ি বন্ধ করতে হয়, নবীর দিদার পেতে গেলে দুনিয়ার যাবতীয় যত খারাপি আর নোংরামি হারামি আছে সবগুলো ধ্বংস করে দিয়ে সব পথে জীবন পরিচালনা করে আল্লাহর পথে জীবনকে বিলিয়ে দিতে হয়।
আমি তাই তো আলোচনার মাঝখানে বলেছিলাম না, নামাজ পড়ছি বটে কিন্তু নামাজের নিয়ত নাই, সুরো নাই, কিচ্ছু নাই। চাচা কি দিয়ে নামাজ পড়ে কেন? সোহান আল্লাহ, সোহান আল্লাহ, সোহান আল্লাহ, সোহান আল্লাহ বলার লোক নেই। সোহান আল্লাহ দিয়ে নামাজ হয় না বাবা, নামাজ হয় না। আমি কেন করলাম? আসলে কি বলেছি, এই নামাজে দাঁড়ালাম বটে তাহারিমা বেঁধে, কোথায় কি করতে হবে না হবে জানি না, জানার চেষ্টা করিনি। কেন? দুনিয়া আমাকে গ্রাস করেছে, এই দুনিয়া আমাকে কিচ্ছু জানতে দেয়নি। আমার অন্তরে দুনিয়ার মহব্বত আর প্রেমে ভরা।
তাই নবী বলেছে, ও বাবা সাহাবীরা, বাবারা বাবারা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা তোমাদেরকে জানিয়ে দিলাম, মানব জীবনের বড় শত্রু হলো দুনিয়া, দুনিয়া, দুনিয়া। ও বাবা সাহাবীরা, দুনিয়া থেকে তোমরা সাবধান হয়ে যাও। আমার নবী বলেছে, দুনিয়াগুলো একটি মাকড়সার জায়গা, দুনিয়াগুলো মাকড়সার জায়গা। আমরা গাছের ডালে ডালে দেখতে পাই, সকালে বাবা কোন জঙ্গলে বাগানে ঢুকলে দেখতে পাই মাকড়সা বিভিন্ন জায়গায় তারা জাল বুনে বাসা বাঁধে। জাল পেতে দেয় না, দেয় না, গোল করে করে বাবা তারা জাল বোনে, জাল পেতে দেয়, ওরা ওদের আহার জোগাড় করবে। মাকড়সার জালে যদি ঝেঁঝি পোকা পড়ে, মাকড়সার জালে যদি একটা পিপিলিকা পড়ে, মাকড়সার জালে যদি বাবা ছোট্ট একটা মাছি পড়ে, এ জাতীয় যদি কোনো দুর্বল প্রাণী মাকড়সার জালে বাবা যদি পড়ে যায়, ও যত ছাড়াতে যাবে ওই প্রাণীগুলি নিজেদেরকে যত ছাড়াতে যাবে ও তত জড়িয়ে যাবে না ছাড়িয়ে যাবে? ও যত বাবা ছাড়াতে যাবে, যত চেষ্টা করবে তত জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে। আমার নবী বলেছেন, বাবারা, ও বাবা সাহাবীরা, দুনিয়া হলো একটা মাকড়সার জাল বাবা, দুনিয়া থেকে সাবধান হয়ে যাও। দুনিয়ার জালে যে একবার জড়িয়ে পড়েছে, দুনিয়া মানুষ কাল্লা ভোলা বানিয়ে দেয়, দুনিয়া মানুষকে নবী ভোলা বানিয়ে দেয়। আমার নবী বলেছে, দুনিয়া মানুষকে বাবা কোরআন ভোলা বানিয়ে দেয়, দুনিয়া মানুষকে জান্নাত ভোলা বানিয়ে দেয়, দুনিয়া মানুষকে পবিত্র ভোলা বানিয়ে দেয়, দুনিয়া মানুষকে চরিত্র ভোলা করে দেয়, দুনিয়া মানুষকে সব বাবা ভুলিয়ে দেয়, দুনিয়া মানুষকে ইবাদত ভোলা বানিয়ে দেয়। এক এক করে ভোলাতে ভোলাতে ও বাবা সাহাবীরা, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র দুনিয়া মানুষকে জাহান্নামী বানায়, দুনিয়া মানুষকে জান্নাত ভুলিয়ে জাহান্নামে ঠিকানা দেয়, আল্লাহ ভুলিয়ে জাহান্নামে ঠিকানা দেয়, নবী ভুলিয়ে জাহান্নামে ঠিকানা দেয়, সততা ভুলিয়ে জাহান্নামে ঠিকানা দেয়। ও বাবা সাহাবীরা, আল্লাহ পাকের রহমত যদি বাবা পেতে চাও, আল্লাহ দয়া যদি বাবা পেতে চাও, আল্লাহর করুণা যদি বাবা পেতে চাও, আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, দুনিয়ার প্রেম মহব্বত অন্তর থেকে ধুয়ে মুছে সাফ করে নাও। ও বাবা সাহাবীরা, খবরদার, না না না, দুনিয়ার মায়া তোমার অন্তরে না থাকে, দুনিয়ার প্রেম অন্তরে না থাকে, দুনিয়ার ভালোবাসা অন্তরে না থাকে। আমি নবী জানিয়ে দিলাম বাবা, যার অন্তরে দুনিয়ার প্রেম আছে, যার অন্তরে দুনিয়ার মহব্বত আছে, যার অন্তরে দুনিয়ার ভালোবাসা আছে, নবী বলেছে ওই অন্তরে আল্লাহ পাকের রহমত আর দয়া আশ্রয় পায় না, ওই অন্তরে আল্লাহ পাকের করুণা আশ্রয় পায় না। ও বাবা সাহাবীরা, যার অন্তরে দুনিয়ার প্রেম নাই, যার অন্তরে দুনিয়ার মহব্বত নাই, দুনিয়া শূন্য অন্তর যারা বানাতে পেরেছে, আমার আল্লাহ ওই অন্তরগুলি রহমত আর করুণা দিয়ে ভরিয়ে দেয়। জোরে বলুন, আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রেম তোমার অন্তরে জায়গা দাও, মুখে দিও না। আল্লাহ প্রেম মহব্বত তোমার অন্তরে জায়গা দাও। তোমার মুখে শুধু শেষ কথা না, তোমার অন্তরটাকে আল্লাহর জন্য যদি তুমি ব্যয় করিতে পারো, তোমার জীবনটা যদি তুমি সৎ পথে বাবা পরিচালনা করতে পারো, সৎ পথে চলতে গেলে জীবনে কষ্ট হবে, চরিত্রবান হতে গেলে জীবনে কষ্ট হবে, উত্তম আখলাকের মানুষ হতে গেলে জীবনে বাবা ত্যাগ স্বীকার করতে হবে। আল্লাহ পাকের নামাজ আদায় করতে গেলে বাবা কষ্ট তোমার হবে, রোজা আদায় করতে গেলে কষ্ট তোমার হবে, আল্লাহর হজ আদায় করতে গেলে কষ্ট হবে, যাকাত দিতে গেলে বাবা কষ্ট হয়ে যাবে। দুনিয়ার কষ্টগুলো যদি একটু স্বীকার করিতে পারো, আমার আল্লাহ এই কষ্টের বিনিময় জাহান্নামের কষ্ট হারাম করে তোমার জান্নাতের আরাম আমার আল্লাহ দিয়ে দেবে। আর একটু জোরে বলুন। এবার আমি জানতে চাই, দুনিয়ার কষ্ট বেশি না জাহান্নামের? জোরে বলেন, জাহান্নামের কষ্ট বেশি। বেশি মানে সে যে কত বেশি ওটা আমরা আর কেউ ভাষায় বোঝাতে পারো বলে মনে হয়, ভাষায় বোঝানো সম্ভব নয়। আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ।